একটা ছবি দেখতাম ফার্স্টে শুরু। আরে সিফাত,
আরে তোরা,
কি অবস্থা, কেমন আছিস?
এই তো রে, আছি মোটামুটি।
কি ব্যাপার, তোকে দেখে টেনশনে মনে হচ্ছে। এইচএসসি পরীক্ষা তো শেষ, এখন আবার কিসের টেনশন?
হ্যাঁ শেষ, কিন্তু এখন অ্যাডমিশন প্রিপারেশনটা নিব কোথায় সেটাই তো বুঝতেছি না।
আরে এই কথা, কোনো প্যারাই তো নাই মামা, UCC Naogaon শাখা আছে তো।
আরে কোথায় এটা?
ডিগ্রির মোড়ে নিউরন বিল্ডিংটা চিনিস?
আরে হ্যাঁ চিনি তো।
ওই বিল্ডিং এই চল, তোকে নিয়ে যাই।
আরে এই যে এইটাই তো। আসসালামু আলাইকুম রাহাত ভাইয়া, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রিদ, মুনতাহা, আসো বসো।
ভাইয়া ও হচ্ছে আমার ফ্রেন্ড সিফাত, তো ও এবার অ্যাডমিশন কোচিং করবে, তো এই বিষয় নিয়ে অনেক কনফিউজড, তো এই জন্য ওকে UCC Naogaon শাখায় নিয়ে আসলাম।
তো বলো সিফাত, কি নিয়ে কনফিউশন তোমার?
ভাইয়া আমি যাচ্ছি ঢাকাতে কোচিং করতে, কিন্তু আম্মু আব্বু বলতিছে নওগাঁতে সেই যেন প্রিপারেশনটা নেই। তবে নওগাঁতে কি ঢাকার মতো আমি ফ্যাসিলিটিসটা পাবো?
ও আচ্ছা, এ ব্যাপার। আচ্ছা তোমাকে একটু বুঝাই বলি। আমাদের UCC Naogaon শাখা কিন্তু সরাসরি ঢাকা থেকে পরিচালিত। ঢাকা বা রাজশাহীতে যে সকল বই, শিট এবং যেভাবে পরীক্ষা নেওয়া হয়, আমাদের UCC Naogaon শাখাতেও সেম একইভাবে পরীক্ষা এবং অন্যান্য শিটগুলো দেওয়া হবে। আর ক্লাসের ব্যাপারে বলি, এবছর আমাদের UCC Naogaon শাখায় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং নওগাঁ মেডিকেল কলেজের মেধাবী শিক্ষার্থীরা তোমাদের সম্পূর্ণ কোর্স জুড়ে ক্লাস নেবে। আর তোমাদের সব থেকে বেশি ভয় যে সাবজেক্টটা নিয়ে সেটা হচ্ছে ইংরেজি। আর এবছর UCC Naogaon শাখায় ইংরেজি বিষয়ের ক্লাস নেব আমি, সম্পূর্ণ কোর্স জুড়ে আমি থাকবো। এবং আমরা তোমাদের জন্য কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার নামের একটা গ্রুপ খুলেছি ফেসবুকে। সেই ফেসবুকে গ্রুপের মাধ্যমে তোমরা বাসায় বসেই যে কোনো কোশ্চেন সে গ্রুপে করতে পারবে এবং সেগুলোর সমাধান আমরা টিচাররা তোমাদেরকে দিয়ে দিব। And last but not the least, এবছর UCC শাখায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কোশ্চেন ব্যাংক আমাদের এখান থেকে সরবরাহ করা হবে এবং তোমাদের যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোতেও আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্নে আমরা কোশ্চেন করব, যাতে করে তোমরা একসাথে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গ্রহণ করতে পারো। সুতরাং UCC Naogaon শাখা তোমাদেরকে দিচ্ছে এরকম একটা গোল্ডেন অপরচুনিটি। সুতরাং সিদ্ধান্ত তোমার হাতে।
তাহলে আজকেই আমি UCC Naogaon শাখার কথা আব্বু আম্মুকে জানাচ্ছি। আমরা আসছি UCC Naogaon শাখায়, তোমরা আসো তো?
আমরা আসছি UCC Naogaon শাখায়, তোমরা আসছো তো?